আজ আমি আপনাদের সাথে একটি জাদুকরি ডো বানানোর পদ্ধতি শেয়ার করব। আর কেন জাদুকরি ডো বললাম, কারণ এই ডো দিয়ে বানানো যায় না এমন কোনো জিনিস নেই। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই দেখতে পেয়েছেন আমি চুলাতে তিনশো গ্রামের মতন পানি গরম করতে দিয়েছি। আর এদিকে আমি খুব বড় সাইজের একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিলাম তিন কাপ ময়দা। তিন কাপ ময়দার মধ্যে এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ইস্ট। আর প্রতি এক কাপ ময়দার জন্য এখানে আমি হাফ চা চামচ ইস্ট ব্যবহার করেছি। তার মানে তিন কাপ ময়দার জন্য এখানে আমি টোটাল দেড় চা চামচ ইস্ট ব্যবহার করেছি। আর একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। আর এই পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব সুন্দরভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ এই মিক্সিংটা যত বেশি ভালো হবে আপনার ডোটা কিন্তু তত বেশি পারফেক্ট হবে। আমি প্রায় এক মিনিটের মতন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করছি। পানিটা একেবারে গরমও নয়, আবার একেবারে ঠান্ডাও নয়, এরকম তাপমাত্রায় থাকবে, হাতটা ভেজানো যায় এরকম আর কি। তো পানিটা দিয়েও আমি খুব সুন্দরভাবে ক্লকওয়াইজ ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পানির পরিমাণটা এখানে আমি প্রথমেই টু হান্ড্রেড এমএল দিয়েছিলাম, তারপর আরও একটু দিয়েছি, মানে টু টোয়েন্টি ফাইভ এমএলের মতন আমার এখানে পানি লেগেছে। তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বা একটু বেশিও লাগতে পারে, আপনারা অল্প অল্প করে দিয়ে তারপর মাখিয়ে নেবেন। একবারেই পানি ঢেলে দিতে যাবেন না, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে কম বা বেশি হয়ে যেতে পারে। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে ডোটা হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর একটা পর্যায়ে দেখতে পারবেন সবটুকু ডো একসাথে হয়ে গিয়েছে আর খুব সফটও হয়েছে, কিন্তু ভিডিওতে দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতন এই ডোটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আর আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিয়ে তারপর একটা ক্লিন র্যাপার দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে এই বোলের মধ্যে কোনো রকম কোনো বাতাস প্রবেশ না করে। তারপর আমি নর্মাল টেম্পারেচারে রেখে দিব এক ঘন্টার মতন। এখন যেহেতু প্রচণ্ড গরম, তো এই কারণেই রান্নাঘরের যে কোনো একটা জায়গায় ডোটা রেখে দিলেই ডোটা অ্যাক্টিভ হয়ে যাবে। তবে শীতের দিন করতে চাইলে একটু গরম পানির উপরে রেখে দেওয়াই ভালো। তো ফিরে এসেছি এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার ডোটা কতটা সুন্দর হয়েছে। আমি যখন ডোটা রেস্টে রেখেছিলাম সেই সময়কার একটা ছবি উপরে দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কতটা অ্যাক্টিভ হয়েছে।
আর এই ডোকে আমি কেন ম্যাজিক do বলেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই ডোটা দিয়ে একই সাথে আপনারা পিৎজা তৈরি করতে পারবেন, নান রুটি তৈরি করতে পারবেন, শর্মা তৈরি করতে পারবেন, যে কোনো চিকেন স্টাফ ব্রেডও তৈরি করতে পারবেন। আর এছাড়াও আপনারা এটা দিয়ে ডোনাট কিংবা রেগুলার যে ব্রেডটা আমরা খাই সেই ব্রেডও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনারা ডোয়ের মধ্যে চিনির পরিমাণটা অল্প একটু বাড়িয়ে দিবেন। তো আমি হাতে একটু তেল মাখিয়ে তারপর ডোটাকে আরও একটু সুন্দরভাবে স্মুথ করে মাখিয়ে নিয়েছি। আর ভিডিওতে দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ডোটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। সত্যি কথা বলতে ডোয়ের এই পর্যায়ে স্মুথনেসটা এতটাই ভালো ছিল যে আমার হাত দিয়ে শুধু মাখতে ইচ্ছে করছিল। একটা ডো দিয়ে একই সাথে এতগুলো খাবার তৈরি করা যায়, ভাবতে পারেন কতটা সুবিধাজনক ডো এটা। এই ডোটা কিন্তু আপনারা চাইলে আজকে বানিয়ে তারপর ফ্রিজে রেখে কয়েকদিন পরেও ব্যবহার করতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখলে এক সপ্তাহ আর ডিপ ফ্রিজে রাখলে এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে খেতে পারবেন আপনি এই ডোটি। আমি কিন্তু নিজেই ট্রাই করে দেখেছি আর এই কারণেই আপনাদের সাথে এত কনফিডেন্টলি বিষয়টা শেয়ার করলাম। তো আজ আমি এই ডোটা দিয়ে তৈরি করছি শর্মা। শর্মা কিভাবে তৈরি করে নিচ্ছি এটা আর আজকের ভিডিওতে শেয়ার করছি না, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আমার এই জাদুকরি ইস্টের ডোয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা চাইলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।